আবেগ নামের বীজ থেকে জন্ম নেয় ভালোবাসা। সেই ভালোবাসার গাছের শেকড় ছড়িয়ে আঁকড়ে ধরে রাখে সম্পর্ককে। সেই সম্পর্কের ডালপালা মেলে তৈরি হয় বিশাল এক মায়ার গাছ। সে মায়ার গাছে প্রতিটা শাখায় জন্ম নেয় অনুভূতি, দায়িত্ব, স্বপ্ন, কল্পনা, প্রতিশ্রুতি, বিশ্বাস। যে যত যত্ন করে সেই গাছকে, সে ততই ভালোবাসা পায়, আর যে অবহেলা অযত্ন করে সে শুধু দুঃখই পায়। আবার কিছু মানুষ সারা জীবন যত্ন করেও ভালোবাসা পায় না, আবার কিছু মানুষ যত্ন ছাড়াই কিন্তু ভালোবাসা উজাড় করে পায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাই হয়তো দেখে বুঝতে পারছেন ভিডিওর শুরুটা যে আমরা কোথায় আছি। আমরা আছি সরিষা ফুলের বাগানে। এটা হচ্ছে লোকেশান কুমিল্লা তিতাস থানায়। যারা এই লোকেশানে আসতে চান তারা দ্রুত চলে আসেন, কারণ এই সুন্দর ফুলগুলি না এই কয়েকটা দিনই থাকবে, তারপরে দেখা যাবে ফুলগুলি নষ্ট হয়ে ফল ধরে যাবে। তো সুন্দর কিছু উপভোগ করতে হলে সময় মতো আসতে হবে, সময় মতো উপভোগ করতে হবে। তো আমরা এসে এখানে এতটাই ভালো লাগছে যে কি বলবো, বাসায় প্রকাশ করার মতো না। চোখ যতটুকু যাচ্ছে শুধু হলুদ আর হলুদ সর্ষে ফুলে। আর আমার বাবাগুলি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসাতে আরও বেশি আমাদের ভালো লাগছে, কারণ আমার তিনটা বাবাই মানে তিনটা আব্বাজানি একদমই সরিষা গাছ এবং ফুলের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরছে। কিন্তু দুঃখের কথা হলো আমার হিজাবটাও তাদের সাথে ম্যাচিং করা ছিল। তো আমি আসলে সময় মতো খুঁজে পাচ্ছিলাম না, সময় চলে যাচ্ছে, কারণ রৌদ্রটা পড়ে গেলে ওখানে গিয়ে আর ভিডিও করলে ভালো লাগবে না। তো আর কি করব, আমরা মা মেয়ে একটু ম্যাচিং ম্যাচিং করে হিজাব আর ড্রেস পরে নিলাম। তো যাই হোক, এদিকে আমার তিনটা আব্বাজান ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি, আর এদিকে আমরা ম্যাচিং ম্যাচিং হিজাব আর ড্রেস আমার মামি। তো যাই হোক, এই পরে আমরা চলে আসলাম। এখানে আসার পর এতটা ভালো লাগছে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। সুন্দর মন থাকলে না যে কোনো জায়গায় মন ভালো হয়ে যায়, কিন্তু সুন্দর মনটা সুন্দর জায়গায় বেশি ভালো লাগে, কারণ সুন্দর একটা পরিবেশে আসলে সুন্দর মনের মানুষগুলির এমনিতে আনন্দে মন ভরে যায়। আর এত একটা সুন্দর পরিবেশ এখানে এসে সত্যি মিস করছি আমার আপুকে এবং আমার দুইটা আপুর মেয়ে মানে আমাদের আম্মাজান দুইটাকে সত্যি আমরা বেশি মিস করেছি। তো আমার আপুর দুইটা পেজ আছে, তাসলিমাস ব্লগ এবং তাসলিমা লাইফস্টাইল। তো দুইটা পেজে আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, যারা ভিডিওগুলি দেখতে চান তারা অবশ্যই তাসলিমাস ব্লগে এবং তাসলিমাস লাইফস্টাইলে চলে যাবেন, অবশ্যই তার সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখবেন।
তো যাক, এখানে আসার পর আমাদের এতটা ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করতে আমি পারছি না। আসার আগ মুহূর্তে আমি বুঝতে পারিনি যে আসলে এতটা সুন্দর একটা পরিবেশ। সরিষা ক্ষেত বা জমিনিতে সরিষা গাছ ফুল অনেক দেখেছি, কিন্তু কাছ থেকে কখনোই উপভোগ করতে পারিনি এত সুন্দরভাবে। আসলে আমি একজন হাউসওয়াইফ, আমি ঘরে বসে থাকি ব্লগিংটা করি, কারণ আমি প্রতিদিনের ডেলি রুটিনে রান্না নিয়ে আমি ব্লগিংটা শুরু করেছি। তো মাঝে মাঝে ঘুরতে গেলে, বাইরে কোথাও গেলে সেটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ব্লগিংয়ের উদ্দেশ্যে আমি কখনো কোথাও গিয়ে ভিডিও করিনি। আজ প্রথম মনে হচ্ছে যে আমাকে আমার তিনটা ছেলে জোর করেই ওখানে নিয়ে গেল, যে এত সুন্দর একটা পরিবেশ, তুমি ব্লগিং করো, চলো ওখানে গেলে তোমার খুব ভালো লাগবে মনটা। তো আমার মা এবং আমার আব্বাজানদের সাথে আমি চলে গেলাম। গিয়ে সত্যি অনেক বেশি ভালো লাগছিল। এত সুন্দর একটা পরিবেশ, মন ভালো না লাগে কি থাকা যায় বলেন? তো আসলে এখানে গিয়ে আমরা আরও অনেক জায়গায় গিয়েছিলাম, আরও অনেক ভিডিও আসবে, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আসলে রান্না ছাড়াও কিন্তু মাঝে মাঝে বাইরে গেলে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো অনেক সময় ভিডিও করা হয় না। যেহেতু আজকে ভিডিওর উদ্দেশ্যে আমি ওখানে গিয়েছিলাম, তো অনেক ভিডিও করেছি। তো ভিডিও করতে করতে, ঘুরতে করতে ক্লান্ত হয়ে খেতে লাল যেটাকে বলে ওখানে বসে গেছি। কারণ ভর দুপুরবেলা সূর্যটা না যখন মুখের দিকে আসে তখন কপালটা অটোমেটিকই কুঁচকিয়ে যায়, তখন আর মানে মুখটা কুঁচকাতে হয় না। তো একটু ক্লান্ত বোধ হওয়ার পরে আমরা এখানে বসে গিয়েছিলাম। তারপরে আরও অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক ভিডিও তৈরি করেছিলাম। তো আসলে ক্যামেরাম্যানগুলি আমার না এত ভালো ছিল যে আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছিল। আমরা তো অনেক বেশি মানে অন্যের ভিডিও ফলো করে ভিডিও করি, কিন্তু ফলো করাটা অনেক সহজ, কিন্তু হুবহু করাটা এত সহজ নয়। ওখানে অনেকে গিয়ে ভিডিও করেছে, কিন্তু ভিডিওর কোয়ালিটি তো মানসম্মত হতে হবে, তারপরে না সবাই দেখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব আরও কোথায় কোথায় গিয়েছিলাম, সবগুলি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।